আসসালামু আলাইকুম। এখন তোমাদেরকে একেবারে প্র্যাকটিক্যাল রিয়েকশনের মাধ্যমে একটা প্রবলেম সলভ করে দিব। প্রবলেমটা হচ্ছে তোমাদের তড়িৎ রসায়নের, তোমরা প্রায়ই এটা নিয়ে প্যারা খাও। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে যে কোন ধাতুর পাত্রে কোন ধাতুর দ্রবণ রাখা যাবে এবং কোন ধাতুর পাত্রে কোন ধাতুর দ্রবণ রাখা যাবে না। এটা অনেকেই মুখস্থ করে ফেলে। রসায়ন ভাই বরাবরই প্র্যাকটিক্যাল জিনিসপত্রে বিশ্বাসী এবং রসায়ন ভাই চেষ্টা করছে এই Chemistry পড়ানোতে একটা রেভলিউশন আনার জন্য। তো এই জন্য আজকে আমাদের হাতে আছে কপার সালফেট। এই যে কপার সালফেট, এটা কাজ করবে কপারের উৎস হিসেবে, কপার ধাতুর উৎস হিসেবে। এবং সেই সাথে আমরা এখানে নিয়ে নিচ্ছি কিছু পেরেক, দেখা যাচ্ছে কিনা, এই পেরেকগুলা কি হিসেবে কাজ করবে? আয়রনের উৎস হিসেবে কাজ করবে। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের প্রাইভেট ব্যাচে এনরোল করতে চাও তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা টেলিগ্রাম করতে পারো। আমরা যুক্ত করে নেব তোমাকে আমাদের কোর্সে অথবা প্রাইভেট ব্যাচে। চলো শুরু করি।
এক্সপেরিমেন্টের জন্য আমরা প্রথমেই আমাদের যে বিকারটা আছে এই বিকারটাতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিব, যে পানিতে আমরা কপার সালফেটের দ্রবণ তৈরি করব। তো আমরা এখানে নিয়ে নিলাম আমাদের প্রয়োজন অনুযায়ী পানি। এরপর আমাদের এই যে কপার সালফেটের যে কৌটাটা আছে এখান থেকে আমরা কপার সালফেট ঢেলে নেব যথেষ্ট পরিমাণে, যাতে আমরা কালার চেঞ্জটা খুব সুন্দর করে বুঝতে পারি। এখানে কপার সালফেটের পরিমাণ একটু বেশি হলে আমাদের জন্য সুবিধা হবে যে কালার চেঞ্জটা খুব ভালো করে বোঝা যাবে। এবং তোমরা সবাই জানো এই যে কপার সালফেট, সেটার সাথে কয় অণু পানি থাকে ভাই? পাঁচ অণু পানি থাকে। এবং কপার সালফেটের সাথে পাঁচ অণু পানি থাকলে সেটাকে আমরা একটা বাংলা নামে ডাকি, সেটা হচ্ছে তুতে। ঠিক আছে, আমরা তুতে হিসেবে এটাকে চিনি। সেখানে কপার সালফেটের সাথে পাঁচ অণু পানি থাকে। তো সব কপার সালফেট যোগ করা হয়ে গেলে আমরা সেটাকে নাড়িয়ে ভালোভাবে মিক্স করে আমাদের দ্রবণ প্রস্তুত করে নিচ্ছি। আর একটু কপার সালফেট অ্যাড করে নিই, যাতে আমাদের দ্রবণটা আগে বলেছি যে কালার চেঞ্জটা আমরা খুব সুন্দর করে বুঝতে পারি, রিয়াকশনটা আমাদের জন্য বুঝতে যাতে সুবিধা হয়। তারপর আবার ভালো করে নেড়ে নিচ্ছি। তো নাড়তে নাড়তে যখন মোটামুটি সবকিছু মিক্স হয়ে গেছে, তারপর আমাদের এই যে দুইটা পেরেক একটা ছোট সুতা দিয়ে আটকানো, তো এই পেরেক দুইটাকে আমরা একসাথে আটকে নিয়েছি। এই এই দুইটাকে আমরা এই কপার সালফেট দ্রবণের ভেতর দিয়ে দিব যখন আমাদের দ্রবণটা একদম রেডি হয়ে যাবে। তো আরও বেশ কিছুক্ষণ নাড়ার পরে দ্রবণ যখন রেডি, এখন আমাদের এই পেরেক দুইটা দেওয়ার পালা। তোমরা জানো পেরেকে কি আছে? আয়রন। তো আয়রন কি করবে? আমাদের এই কপার সালফেটের সাথে গিয়ে রিয়েকশনটা করবে। তো আমরা এটাকে সেট করে দিচ্ছি। সেট করে কিছুক্ষণ রেখে দিব, তারপর আমরা এটা চেঞ্জটা দেখবো আর কি। এখানে কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ সময়ের প্রয়োজন। তো এই যে সেট করে দিয়ে দিলাম আয়রন।
তোমরা খেয়াল করো দ্রবণটা উপর থেকে ধীরে ধীরে সবুজ হয়ে আসছে। এই সবুজ হওয়ার কারণ হচ্ছে যে আয়রন কপার সালফেটের সাথে বিক্রিয়া করে ফেরাস সালফেট তৈরি করছে এবং আমরা জানি ফেরাস সালফেটের বর্ণ হচ্ছে সবুজ। এবং ফাইনালি যদি আমরা দেখি দ্রবণটা মোটামুটি সবুজ হয়ে গেছে এবং আমাদের পেরেকগুলা এগুলা দেখতে আসলে কীরকম কালো কালো লাগছে। আসলে ব্যাপারটা কালো না, এর উপরে কপারের আস্তরণ পড়ে গেছে। আমাদের পেরেকগুলা ছিল একরকম, এখন দেখতে লাগছে আরেক রকম, কারণ এর উপরে কপারের আস্তরণ পড়ে গেছে আর এখানে দ্রবণে ফেরাস সালফেট উৎপন্ন হয়ে গেছে। তো চলো এই পুরা ব্যাপারটার এক্সপ্লেনেশন এবার আমরা জেনে আসি যে এখানে কি কি কিভাবে কি ঘটে।
এক্সপেরিমেন্ট তো দেখা হয়ে গেল, তো চলো এই এক্সপেরিমেন্টে আসলে কি ঘটে সেটা আমরা জেনে নেই, যাতে আমরা পরবর্তীতে কোয়েশ্চেন্সগুলো ভালো করে অ্যান্সার করতে পারি। তো এখানে খেয়াল করো যে আমরা এখানে যে কপার সালফেটটা নিয়েছিলাম এটা কিসের উৎস হিসেবে কাজ করে ভাই? এটা কপারের উৎস। এবং আমাদের এই পেরেকগুলা কিসের উৎস? আয়রনের উৎস। খেয়াল করো আমাদের এখানে কি আছে, আমরা আয়রনকে ডুবিয়ে দিয়েছিলাম কপারের সালফেটে, কপার সালফেটের দ্রবণে। তো তুমি যদি সক্রিয়তার সিরিজের দিকে একটু মনোযোগ দাও, দেখবে যে আয়রন কপারের চেয়ে বেশি সক্রিয়। যারা বেশি সক্রিয় ধাতু তারা কি করে? তারা কম সক্রিয় ধাতুর যৌগ থেকে ওই কম সক্রিয় ধাতুটাকে প্রতিস্থাপন করে। মানে এখানে কপারটাকে আয়রন প্রতিস্থাপন করে দিবে, ঠিক আছে? তাহলে কি হবে? কপারের জায়গায় আয়রন চলে আসবে, এখানে হবে ফেরাস সালফেট এবং সেই সাথে খেয়াল করো এখানে উৎপন্ন হবে কপার। এই জিনিসটা আসলে ঘটে ওইখানটাতে। এবং এখানে কথা হচ্ছে, দেখো তুমি একটা দ্রবণে, তোমার উদ্দেশ্য হচ্ছে যে লোহার পাত্রে তুমি কপার সালফেট রাখবা। এখন অ্যাজ এ কেমিস্ট অথবা তুমি যদি মানে ল্যাবে কাজ করো, তখন তোমার উদ্দেশ্য কি থাকবে? যে কপার সালফেটটা যাতে ভালো থাকে। কিন্তু একটু আগে তুমি কি দেখলা যে কপার সালফেটের সাথে আমাদের এই যে পাত্রের যে লোহা আছে, এই লোহাটা কি করবে? বিক্রিয়া করে আমাদের কপার সালফেটটাকে নষ্ট করে ফেলবে, কন্টামিনেটেড করে ফেলবে, দূষিত করে ফেলবে, ঠিক আছে? আমার কপার সালফেট আর আগের অবস্থায় থাকবে না, তার বিশুদ্ধতা আর থাকবে না। এই জন্য আমরা বলি যে এখানে আর কি করা যাবে না, রাখা যাবে না। রাখলে কি হবে? রাখলে নষ্ট হয়ে যাবে। অনেক সময় অনেকের এক্সপ্লেনেশন থাকে এরকম যে পাত্র ছিদ্র হয়ে যাবে। পাত্র ছিদ্র হওয়ার কথা তো পরে, পাত্র আমি যদি রেখে কিছুক্ষণ রেখে আধা ঘন্টা এক ঘন্টা রেখে আবার বের করে ফেলি, পাত্র ছিদ্র না হইতে পারে পাত্রের পুরুত্ব বেশি থাকলে। এটা প্রপার অ্যান্সার না। প্রপার অ্যান্সার কি? যে আমাদের এইখানে যে দ্রবণটা আমরা রাখতেছি এই পাত্রের ভেতরে, ওই দ্রবণটা তার বিশুদ্ধতা আর কি করতে পারবে না, ধরে রাখতে পারবে না, দ্রবণটা অবিশুদ্ধ হয়ে যাবে। তো এইটা এই জিনিসটাকে আমরা আবার কি দিয়ে সলভ করতে পারি? এই জিনিসটাকে আমরা সলভ করতে পারি আমাদের ওই যে ইনট সেল আছে না, বা আমাদের প্রমাণ কোষ বিভব দিয়ে, প্রমাণ কোষ বিভব দিয়ে আমরা ওইটাকে সলভ করতে পারি। প্রমাণ কোষ বিভব যদি কি হয়, প্রমাণ কোষ বিভবের মান মানে ইনট সেলের মান E naught cell is greater than zero হলে আমরা বলি যে রাখা যাবে না, আর E naught cell is less than zero হলে রাখা যাবে। তো এই ঘটনাটাও যদি আমরা এর সাথে কানেক্ট করে এক্সপ্লেন করে ফেলি যে E naught cell is greater than zero হলে কেন রাখা যাবে না, কারণ হচ্ছে যখন E naught cell is greater than zero মানে কোষ বিভবের মান জিরোর চেয়ে বড়, তখন দেখা যায় কি আমাদের কোষ বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হয়। তোমরা দেখেছো আমরা যখন কপার সালফেটের দ্রবণে আয়রনটাকে দিয়ে দিয়েছি তখন কি হয়ে গেছে, সেখানে স্বতঃস্ফূর্তভাবে বিক্রিয়া ঘটে গেছে। তো বিক্রিয়া যখন স্বতঃস্ফূর্ত তখন ই নট সেলের মান জিরোর চেয়ে বড়, এই জন্য সেখানে কি করা যাবে না, আয়রনের পাত্রে কপার সালফেটের দ্রবণকে সংরক্ষণ করা যাবে না। আশা করি এই কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। যদি ক্লিয়ার হয়ে যায় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। রসায়ন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর আমাদের কোনো প্রাইভেট ব্যাচে অথবা কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আসসালামু আলাইকুম, দেখা হবে বিজয়।